আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই যে খেজুরের গাছ, আমাদের যে পুকুরের মধ্যে যে খেজুরের গাছটা আছে, এই খেজুরের গাছে ছোট ছোট যে খেজুরগুলো খুবই পুষ্টিকর। এই যে খেজুরগুলো ছোট বাচ্চারা, এই যে কাঁচা কাঁচা খেজুরগুলো এই বাচ্চাদের খুব প্রিয় একটা খাবার। আর এই খাবারটা উপরের যে এই যে চোচা চোচা যেটা আছে, যেটা আর কি পেকে গেলে খায়, এটাই ফেলে দিয়ে এই যে ভিতরের যে শাঁসটা, যে বীজ যেটা থাকে, বীজ যেটা, সেটাই এই বাচ্চারা খেয়ে থাকে। এই যে সাদা সাদা একটা যে আঁশ, এটা খেয়ে থাকে। এটা খুব পুষ্টিকর এবং দারুণ একটা খাবার, সুস্বাদু একটা খাবার। তো আমাকে একটু দাও তো বাবা, দিতে পারবো আমাকে, যে কেমন লাগে? তো আমিও এদের সাথে একটু শেয়ার করি। এই যে খেজুরগুলো, তো এই খেজুরগুলো, এই যে খেজুরগুলো, এটা ভিতর থেকে যখন চামড়াটা ফেলে দিলে সাদা অংশ বের হয়, এই যে সাদা অংশ। আর এই সাদা অংশ কেমন লাগে আমি জানি না, খেতে কেমন লাগে তোমাদের? খাও।
অনেক ভালো। অনেক ভালো, সেই টেস্ট, এত কাছে
তো
টেস্ট।
এটা দেখি খেতে কেমন লাগে। এটা তো অনেক শক্ত হয়ে গেছে না?
সেই শক্ত।
অনেক শক্ত, তবে মজা আছে। তবে খেজুরের মানে পাকার আগেই আর কি এই খেজুরটা ছোটো বাচ্চা পোলাপানরা খেয়ে থাকে। খেজুরের যে বিচি পাকলে কিন্তু খেজুরের বিচি খাওয়া যায় না। তো খাও, তোমরা খাও। তো খেজুরের বিচি দারুণ পুষ্টিকর এবং স্বাস্থ্যসম্মত একটা খাবার। এই চারদিকে কাঁটা, এই কাঁটার মধ্যেই এই যে হাই রিস্ক নেই বাচ্চাগুলো, এই যে এভাবে খেজুর পরে দাও, পরে দাও, এদিকে আসো। এই যে পানির মধ্যে গাছটা এমনভাবে নুয়ে পড়েছে, তো এই গাছের খেজুরগুলো এই কাঁচাই এই বাচ্চারা খেয়ে ফেলায়। তো এই যে কাঁচা খেজুর খায় কেমন করে। ছোটোবেলায় আমরা এক সময় এই খেজুরটা আমাদের খুব প্রিয় ছিল এটা। তো দেখলাম যে এর ইয়েটা বিচিটা শক্ত হয়ে গেছে, আরও আগে খাইলে মানে আরও আগে যদি খেতে পারলেন নি তাহলে ভালো লাগতো। মানে আগে খাইলে অনেক মজা এবং সুস্বাদু। তো এখন অনেকটা শক্ত। ভালো লাগে? ভালো লাগে না? তারপরে খাও তোমরা।
ভালো আছে।
ভালো আছে?
ইয়েস।
হ্যাঁ। তো খেজুরের যে মানে যেটা বলে কচি খেজুর, যে অবাত্তি খেজুর এবং বাত্তি খেজুর দুটোই এরা খেয়ে থাকে, মানে আগা ডোগা সবই খায় যাক বলে। কেমন লাগে? ভালো না?
অত ভালো না।
খেজুর পাকার আগেই খেজুরের যে বীজ আছে ভিতরে, এই শাঁসটা এরা খেয়ে নেয়।